আমরা লক্ষ্য করেছি যে গোটা যে অ্যামজিয়ান রেগাকে কে বাতিল করে যে জিরাম যে বাতিল যে চালু করেছে সেখানে টাকা কমিয়ে দেয়া হয়েছে তেইশ শতাংশ টাকা কমে দিয়েছে দুই হাজার একুশ বাইশ সালের বাজেটের তুলনায় অথচ মুখে বলা হচ্ছে একশো পঁচিশ দিনের কাজ দেয়া হবে কিন্তু একশো পঁচিশ দিনের কাজের টাকা বরাদ্দ করা হয়নি রাজ্যগুলির উপর চাপিয়ে দেয়া হয়েছে কেন্দ্রীয় সরকার হাত তুলে নিয়েছে তাই এই বাজেটের ফলে আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে দেশের মহিলারা আজকে জেন্ডার বাজেট সেখানে উল্লেখযোগ্যভাবে অর্থ বরাদ্দ করতে পারেন তার বিরুদ্ধে আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি গোটা দেশব্যাপী বাজেটের বিরুদ্ধে আমাদের কর্মসূচি আমরা প্রতিপালন করি